Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে অবৈধ সম্পর্ক বিচ্ছেদের একটা নকশা দিব, যেটা দ্বারা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা যায়। যে কোনো অবৈধ পরকীয়া সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হতে পারে, যে কোনো ধরনের অবৈধ সম্পর্ক এক কথা আপনি বিচ্ছেদ করতে পারবেন। বৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে গেলে হতেও পারে, না হতে পারে, আমার ঠিক ধারণা নাই। যদি বৈধ সম্পর্ক ভাঙতে চান, এমনকি নিজের ক্ষতি হতে পারে। সো এটা আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে আপনি করলে করতে পারেন। তবে অবৈধ সম্পর্ক বিচ্ছেদে এই নকশাটা আগুনের মতো কাজ করে এবং তাতে কোনো রিস্ক নাই। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা ভুজপাতার মধ্যে কেশরের কালি দ্বারা লিখতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে উলঙ্গ অবস্থায় নিম পাতার গাছের তলায় বসে লিখতে হবে রাত্রিবেলা। সো এগুলো আপনি আপনার সময় সুযোগ মতো আপনি কাজ করবেন। আপনার যদি মনে করেন যে আপনি পারবেন তাহলে করবেন, না যদি না পারেন তাহলে এই বিদ্যা আপনার জন্য না। যেটা আপনার জন্য সুইটেবল হয় সেটা করবেন, আর যদি না পারেন তো আমাদের দিয়ে করাতে পারেন। নকশাটা লিখে নকশার নিচে অবশ্যই যে দুজনের মধ্যে সেপারেশন বা বিচ্ছেদ করতে চান দুজনের নাম উল্লেখ করতে হবে, তাদের বাবার নাম, মায়ের নাম উল্লেখ করে সেটা আপনি যে নিম পাতার গাছের তলায় বসে লিখবেন, সেখানেই আপনি নিম পাতার জড় যেখানে শেকড় সেখানে পুঁতে দিতে হবে। এক সপ্তাহ থেকে 9 দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হয়ে যাবে। আমি যেভাবে বলছি ঠিক সেভাবে কাজ করলে। আবারও বলে দিচ্ছি, এটা ভোজপাত্রের মধ্যে কেশরের কালি দ্বারা লিখে নাম সহকারে লিখে নিম পাতার গাছের তলায় পুঁতে দিতে হবে। লেখার সময় উলঙ্গ অবস্থায় নিম পাতার গাছের তলায় বসে লিখতে হবে শনি বা মঙ্গলবার দিনে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।